আলাইকুম প্রিয় দর্শক আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রবাহ আলামিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে আপনার সংসারে বরকত হবে সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশা আল্লাহ আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন সমস্ত বিপদ আপদ কেটে যাবে আল্লাহ রব্লা আলামিন ফেরস্তাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন যদি আপনি এই তিনটি আমল করতে পারেন ইনশা আল্লাহ আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন দুর্ঘটনার ভয় আছে আপনি এই তিনটি আমল করুন ইনশা আল্লাহ ইনশা আল্লাহ সকল ধরনের বিপদাপদ দুর্ঘটনার পথ থেকে আল্লাহরাবুল আলামিন আপনাকে রক্ষা করবেন শুধু আপনার মন থেকে ইয়াকিনের বিশ্বাসের আস্থা রাখুন আপনি বাজারে ব্যবসা করেন আপনার দোকান পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনি এই তিনটি আমল করে ঘুমান আপনার বাজারে হাজার কোটি টাকার ব্যবসা থাকুক কেউ কোনো ক্ষতি করতে পারবে না আপনার বাড়িতে আগুন লাগবে না আল্লাহতালা সর্বপ্রকার এবং সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ এই তিনটি আমল আপনি করতে পারলে আপনার সম্পদে বরকত দিবে আপনার সন্তানাদিতে বরকত দিবে আপনার ঘরে বরকত দিবে অবশ্যই আপনি এই তিনটি আমল ঘুমানোর আগে করবেন এখন থেকে সবাই মানসিকভাবে তৈরি হয়ে যান মানসিকভাবে সবাই প্রস্তুত হয়ে যান যে আমি রাতে ঘুমাবো এই তিনটি আমল না করে আমি ঘুমাবো না এই তিনটি আমল আমি করেই ঘুমাবো প্রিয় দর্শক তাহলে চলুন সরাসরি এই তিনটি আমলে আমরা চলে যাই সুপ্রিয় দর্শক এই তিনটি আমলের সর্বপ্রথম যে আমলটির কথা আমি আপনাদেরকে বলবো সেটা হলো। নম্বর এক দুরুৎ শরীফের আমল আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দুরুৎ শরীফ পাঠ করবেন আপনি রাতে ঘুমানোর আগে যদি একবার শরীফ পাঠ করেন আল্লাহর নবীর রসুলসাল আলহ্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি একবার শরীফ পাঠ করে আল্লাহ তালা ওই ব্যক্তির উপর দশটা রহমত নাজিল করেন সুবাহ আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও শরীফ পাঠ করবেন একবার শরীফ পাঠ করলে আল্লাহতালা আপনার উপরে দশ বার রহমত নাজিল করবেন সুবাহ প্রিয় দর্শক এই দশটা রহমত আপনাকে সমস্ত প্রকার বিপদাপদ থেকে বাঁচাবে শুধু তাই নয় আল্লাহর রাসুলসাল্লিয় সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি একবার দুরুৎ পরে আমার উপরে আল্লাহতালা ওই ব্যক্তির দশটি গুনাহ ক্ষমা করে দেন অর্থাৎ আপনার আমলনামা থেকে আল্লাহতালা দশটি গুনাহ সরিয়ে দিবেন যদি আপনি দুরুৎ শরীফ পড়েন শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয় আপনি একবার দুরুৎ শরীফ পড়লে আল্লাহতালা আপনার আমল নামায় দশটি নেকি দিবেন শুধু তাই নয় প্রিয় দর্শক আপনি যখন শরীফ পড়বেন আপনার নাম ঠিকানাসহ আপনার পিতামাতার নাম সহকারে ফেরেস্তারা রাসুলসল্লু আলাইহিসাল্লামের কাছে তা পৌঁছে দিবে বলবে ইয় রাসুল্লাহ সোহু আলাহ্লাম আপনার অমুক বান্দা অমুক জায়গা থেকে আপনার উপর দূরত পাঠ করছে আপনি যখন দূরত পড়বেন আল্লাহর রাসুলসল্লু আলাহিসাল্লাম তা শুনবে এবং খুশি হবে এখন আমাদের মধ্যে অনেকেই আমরা রয়েছি যারা শরীফ পাঠ করতে পারি না শরীফ পড়তে জানি না প্রিয় দর্শক দূরদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দূরত হচ্ছে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দূরত যেটা সল্লু আলহ্লাম এটা পাঠ করলেও কিন্তু আপনার দূরতটি আদায় হয়ে যাবে প্রিয় দর্শক তিনটি আমলের মধ্য থেকে এই হলো প্রথম নম্বর আমল শরীফ অবশ্যই রাতে ঘুমানোর আগে কমপক্ষে আমরা একবার হলেও দুরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ এরপরে দ্বিতীয় নম্বর আমল হলো। আপনি ঘুমানোর আগে সুরা ইকলাস তিনবার পরে ঘুমাবেন আল্লাহর সাল্লু আল্লাহ বলেছেন যদি কোনো ব্যক্তি সুরা ইকলাস তিনবার পাঠ করে সে যেন এক খতম কর খতমের সব পেয়ে গেল আল্লাহর সাল্লু আলাহিউসাল্লাম সাহাবাই কেনামদেরকে জিজ্ঞাসা করলো ও সাহাবারা তোমরা কি চাও না রাতে ঘুমানোর সময় এক খতম কর আন পরে ঘুমাবা সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেল যে ইয় রসুল্লাহ সালু আলাহিসাল্লাম কিভাবে সম্ভব কিভাবে আমরা পারব এক খতম কোর আন পরে ঘুমাতে এতে তো সারা রাত শেষ হয়ে যাবে তখন আল্লাহর হাবিব সাল্লু আলহি সাল্লাম সাহাবাইকেরমদেরকে শিক্ষা দিলেন তোমরা যদি সুরা ই ক্লাস একবার পর পবিত্র কোর আন দশ পড়ার সব পাবে যদি সুরা ইকলাস দুইবার পড়ো তাহলে পবিত্র কোর আন বিশ পারা পড়ার সব পাবে যদি সুরা ইকলাস তিনবার পাঠ করো তাহলে পবিত্র কোর আন ত্রিশ পারা অর্থাৎ এক খতম কোরআন পড়ার সব পাবে এজন্য সাহাবাইকেরামদেরকে রাসুলসাল্লু আলাইহাম উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে তোমরা সারাদিন যখনই মন চাইবে কোরআন আন খতম করার তখনই তোমরা তিনবার সুরা ইকলাস পড়ো অন্য একটি হাদিসের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি দুইবার সুরা ফাতেহা পাঠ করে প্রিয়নবী সালু আলাই বলেছেন এক খতম কর আনের সব পাবেন আপনি তাহলে প্রিয় দর্শক এই সুরা ইকলাস যদি আপনি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন আল্লাহতালা আপনার সংসারের মধ্যে বরকত দিবে আল্লাহতালা আপনার সম্পদের মধ্যে বরকত দিবে আল্লাহতালা আপনার জীবনের মধ্যে বরকত দিবেন ইনশা আল্লাহ প্রিয়নবী সাল্লু আলহিহিস্লামের দরবারে একদিন এক এসে বলল ইয়া ইয়সুল্লু আলহিস্লাম আমার ঘরের মধ্যে খাবার নেই আমার চলতে অনেক কষ্ট হচ্ছে আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে আমি কি আমল করব কিভাবে চলবো রাসুলসল্লু আলাহিসাল্লাম তখন ওই ব্যক্তিকে ওই সাহাবাকে শিক্ষা দিলেন ও আমার সাহাবা তুমি শোনো তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সুরা এই ক্লাস পাঠ করো তাহলে আল্লাহ তালা তোমার সম্পদের মধ্যে বরকত দিবে প্রিয় দর্শক এজন্য আমরা সবাই চেষ্টা করব ঘুমানোর কম পক্ষে তিনবার সুরা ইকলাস পাঠ করার জন্য আমরা যারা সুরা ইকলাস পারি তারা বলি আলহামদুলিল্লাহ আর যারা না পারেন তারা দেখে দেখে কষ্ট করে হলেও শিখে নিবেন ছোট্ট এই সুরাটি সুরা ইকলাস প্রিয় দর্শক তৃতীয় নম্বরে যে অমলটির কথা আমি আপনাদেরকে এখন বলবো সেটি হলো আয়তুল কুরসি প্রিয় দর্শক আয়তুল কুরসি হল সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত এই আয়তুল কুরসি হল পবিত্র মজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতের মধ্যে একটি আয়াত এটাকে বলা হয় শ্রেষ্ঠ আয়াত আয়তুল কুরসি যদি আপনি ঘুমানোর আগে পাঠ করেন তাহলে আল্লাহ আপনার সমস্ত সম্পদ হেফাজত করবেন আপনার নিজেকেও হেফাজত করবেন সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না ইনশা আল্লাহ প্রিয় দর্শক এজন্য আমরা ঘুমানোর পূর্বে অন্তত আয়তুল কুরসি একবার পাঠ করে ঘুমাবো ইনশা আল্লাহ এতে করে আমাদের সমস্ত সম্পদ নিরাপদে থাকবে প্রিয়নবী সাল আলাই অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন যদি কোনো ব্যক্তি আয়তুল কুরসি পাঁচ অক্ট ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে পড়ে তাহলে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু হলের সাথে সাথে সে জান্নাতের আরাম আয়েস ভোগ করতে থাকবে ইনশা আল্লাহ অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা থাকবে মৃত্যু এছাড়াও সকল ধরনের বিপদাপদ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আয়তুল কুরসি পাঠ করুন সাথে সাথে ইনশা আল্লাহ এই আয়তুল কুরসির উসিলায় আল্লাহ আলামিন আপনাদের সকল ধরনের বিপদাপদ মুসিবত থেকে রক্ষা করবেন প্রেদর্শক অনেকেই আছে আয়তুল কুরসি পারে না তাদের সুবিধার্থে আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে আয়তুল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে মুখস্থ করে নেবেন আর আমরা যারা পারি আয়তুল কুরসিটি তারা সকলেই বলি আলহামদুলিল্লাহ দর্শক ঘুমানোর আগের তিনটি আমল আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি নম্বর এক দুরুদ শরীফ কমপক্ষে একবার পাঠ করা সবচেয়ে উত্তম দূর হল দুরুদে ইব্রাহিম আর যারা দুরুদে ইব্রাহিম না পারেন তারা সংক্ষেপে পরে নিবেন সল্লু আলাহাম এটা পাঠ করলেও আপনার দুরুদ আদায় হয়ে যাবে নম্বর দুই কমপক্ষে সুরা ইকলাস তিনবার পাঠ করা নম্বর তিন আয়তুল কুরসি পাঠ করা আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন তাহলে আল্লাহতালা আপনাকে সকল ধরনের বিপদ থেকে মুক্ত করবেন আপনার ধনসম্পদ বৃদ্ধি করে দিবেন ব্যবসায় সফলতা দান করবেন ব্যবসায় বরকত দিবেন ঘরে বরকত দিবেন আপনার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ রব আলামিন আমাদের সকলকে এই তিনটি আমল সহি করার তৌফিক দান করুন আ আমিন